আসসালামু আলাইকুম বাচ্চারা, কেমন আছো তোমরা সবাই? আজকে আমরা স্বরবর্ণ শিখব। স্বরতে অলি, অলি ঘুরে ফুলে ফুলে। স্বরে আ, স্বরে আতে আম, আমটি আমি খাবো পেরে। রস্য ই, রস্য ইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘ ই, দীর্ঘ ইতে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। রস্য উ, রস্যতে উট, উট চলেছে মরুর দেশে। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা, উষা হাসে পূব আকাশে। রি, রিতে ঋষি মশাই, ঋষি মশাই বসেন পুজোয়। এ তে একতারা, একতারাতে সুর হয়। ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ঔ, ওতে ওষুধ, ওষুধ খেতে মিছে বলা।